টক জলপাই গ্রো ব্যাগে রয়েছে,
এটার দাম কম, 35 টাকা। পাকিস্তানি 2
পাকিস্তানি টু কমলা,
কমলা,
এগুলো কেমন দাম?
এর দাম বেশি, 150 টাকা।
চায়না 3 লিচু।
সব জায়গাতেই হাইট বেশি, 3 ফুট হাইটে গাছ আছে, তা 80 টাকা দাম।
আপনি আমের মধ্যে কত ভ্যারাইটি রাখেন আপনার কাছে?
40টা মতন আছে।
40 মতো ভ্যারাইটিস আপাতত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমি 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 নাম বলে দিচ্ছি। ব্রোনাই কিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডিউ আছে, ডগমাই আছে। হানিডিউর দুটো ভ্যারাইটি, আর একটা হচ্ছে হোয়াইট, ওটা হোয়াইটটার দাম একটু বেশি, 300 টাকা। আর তারপরে টমি অ্যাক্টিন আছে, তার বাড়ি এই গৌরমতি আছে, হাড়িভাঙা আছে, বাড়ি 4 আছে, 4 কেজি আছে, মোটামুটি টোটাল 40টা, মানে 8টি একটু আছে।
আপনার নার্সারিটা দেখছি অনেক বড়, কতটা বড় আপনার নার্সারিটা?
আমার 18-20 বিঘে, 20 বিঘে মতন টোটাল।
আচ্ছা, আমের গাছের রেট আপনার কত দিকে স্টার্ট হচ্ছে minimum rate?
অর্থাৎ minimum rate high all time 35 টাকা, কাটিমন 40 টাকা।
আচ্ছা,
কাটিমন 40 টাকা দাম, তাতে কি আমার মনে হয় খুব ভালো ভ্যারাইটি। কাঁচায় মিষ্টি, পাকায় মিষ্টি, অধিকাংশ মানুষ মিষ্টি চয়েস, কিন্তু ওটাতে চাটনি টক হবে না। সেক্ষেত্রে থাই অল টাইমটা ওরও গুরুত্ব বেশি। এই যে গরম আসছে, মানুষের মুখে রুচি আনার জন্যে টক ডাল, টক জল, মানে টক মানে চাটনি, মানে এই টকটারও খুব প্রয়োজন আছে আমি মনে করি।
আচ্ছা,
অর্থাৎ এই টকটা ওটার গুরুত্ব আছে। পেস্তা বাদাম,
পেস্তা বাদাম।
পেস্তা বাদাম, পেস্তা বাদাম, পেস্তা বাদাম, এটার দাম 140 টাকা।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan sweet Life. বন্ধুরা, এটা হচ্ছে কুসুম কুমার নার্সারির দ্বিতীয় পার্ট। গাছের ভ্যারাইটিস রয়েছে এই নার্সারিতে। এই নার্সারিটা কতটা বড় এবং এই নার্সারিটা কত রকমের ভ্যারাইটিস রাখে গাছে। ল্যাংচা সবেদা,
হ্যাঁ, ল্যাংচা সবেদা,
ছোট গাছ, কেমন দাম?
ছোট গাছ, এটার দাম 70 টাকা।
গ্রিন
হ্যাঁ, বেশি লম্বা হয় না, কিন্তু গ্রিন পেকে গেলেও গ্রিন থাকে। আমার হিসাবে খুব ভালো ভ্যারাইটি,
কেমন দাম?
35 টাকা। আমটা হচ্ছে 8টি একটু, 8টি একটু, এটার দাম 130 টাকা এখন। এটা মিট মশলা,
মিট মশলা,
এটা মিট মশলা, এটা দাম হচ্ছে 60 টাকা। ডেকোপন,
ডেকোপন,
ডেকোপন কমলা, এটা 150 টাকা বিক্রি করছি। জ্যাকফ্রুট, এটা উন্নত মানের, যেটা গ্রিন আর্লি হচ্ছে সেটা এক বছরের মধ্যে অনেক ফল আসছে, খুব ভালো জিনিস।
কেমন দাম এগুলো যাচ্ছে?
এটা আমি 40 টাকা বেচছি খুচরো, পাইকারি যারা নিচ্ছে তাদের জন্য দাম কম আছে। এটা রেড, এটাও 35 টাকা।
জামরুল,
হ্যাঁ, এটা হচ্ছে long mulberry,
long marble,
long mulberry,
এগুলো কেমন দাম রেখেছেন?
এটা 120 টাকা।
চালতা, দেশি চালতা
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা দাম। চালতা রয়েছে অনেক। পিস ফল, এই পিসটার দাম বেশি, 300 টাকা।
300 টাকা।
কাল পর্যন্ত ফুল সমেত ছিল। এটা হচ্ছে red Surinam
Red Surinam cherry,
cherry,
এগুলো কেমন দাম?
এটা 250 টাকা দাম।
জাইফল,
হুম, যেটাই যাই ফল ওটাই জয়ত্রী, এটার দাম বেশি, 90 টাকা।
কাটিমন, কাটিমন কি এই বেডটাই চলে যাচ্ছে?
হ্যাঁ
কাটিমন আম গাছ
হ্যাঁ, কাটিমন আম গাছ, এটা গ্যাপটিংয়ের গাছ, এটা 40 টাকা।
কেমন দাম রেখেছেন? হানি ডিউ,
হ্যাঁ,
আচ্ছা এগুলোর কেমন দাম রেখেছেন?
140 টাকা। এটা হচ্ছে চ্যাংমাই।
চ্যাংমাই,
হ্যাঁ, এটা চ্যাংমাই, এটাও 140 টাকা। এটা হচ্ছে হাড়ি ভাঙা, এটা পুরোটা হচ্ছে হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা,
হাড়ি ভাঙা পাতা দেখলেই চেনা যায়, এই খুব জোরালো পাতা।
বেশ হেলদি গাছ আছে, কেমন দাম আছে?
এটা 120 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে American red palmer.
American red palmer, এগুলো কেমন দাম?
হ্যাঁ, আমেরিকান রেড পালমার, এটা 120 টাকা। কস্তুরি, কস্তুরি এটা বড় গাছ, এটার দাম 400 টাকা।
কস্তুরি,
মুকুল ধরাও আছে, ভালো গাছ আছে,
কিউজাই কেমন দাম এগুলোর?
140 টাকা।
140 টাকা।
হ্যাঁ,
কিউজাই ম্যাঙ্গো, তাইওয়ান রেড,
Taiwan red,
এগুলোর কেমন দাম?
তাইওয়ান রেড, এটাও 140 টাকা।
ভিয়েতনাম মালটা,
হ্যাঁ, একটু গাছের বয়স হলে গাছে ছোট জালি থাকবে, বড় ফল থাকবে, তোলার মতনটা থাকবে, ফুল থাকবে, অল টাইম, অল টাইম ফুল।
পুরো বেডটাই চলে যাচ্ছে এইগুলো।
কোনটা? এটা? এটা আমি খুচরো 40 টাকা বিক্রি করছি, যারা পাইকারি নিচ্ছে তাদের দাম কম আছে।
মিয়াজাকি সূর্য ডিম,
যেটা মিয়াজাকি ওটাই সূর্য ডিম, জাপানের।
জাপানের, পুরো বেডটাই কি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 140 টাকা।
11.5,
বাড়ি 11, এটা জোড়ের গাছ, এটার দাম বেশি, 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, ওই ছোটো গাছে মুকুল এসে গেছে, মানে পুরো গাছটাই মাদার প্ল্যান্টের। আমার নাম কুমারেশ দাস, আমার নার্সারির নাম Kumar Kusum Kari Nursery.
আপনার নার্সারির নাম? আপনার নার্সারির প্রপার লোকেশনটা কোথায় রয়েছে?
এটা মারাকপুর ভিলেজ, মারাকপুর। এইবার অনেকে বারাকপুর শুনে ফেলে, যার জন্যই আমি স্পেলিংটা বলি, MARAKPUR, Marakpur. এটা বারাকপুর না, অনেকেই বারাকপুর শুনে ফেলে। বা আর একটা জিনিস ভেঙে দিই, আমি নামতে বলি অনেকেই আসবার সময় হাবড়া, ঘুমাতে নামলে একবার অটো ধরলে ওরা বদরহাটে নামিয়ে দেয়, ওখান থেকে আবার এই 1.5-2 কিলোমিটার আসতে হয়, আবার খুব সমস্যা হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আবার 10-15 টাকা নেয়। তো ওই জন্য হাবড়ায় নামতে বলি। তা এই হাবড়া নিয়েও একটু সমস্যা আছে, যেমন মারাকপুর নিয়ে সমস্যা আছে। হাবড়াটা বললে অনেকে হাওড়া শুনে ফেলে, হাওড়া হচ্ছে কলকাতা, সাউথে পড়ে যাচ্ছে। আর এই হাবড়াটা হচ্ছে বনগাঁ লাইন, এটা উত্তর 24 পরগনা। যারা আমার নার্সারি থেকে আসতে ইচ্ছুক বাইরে থেকে, তাদের শিয়ালদায় আসতে হবে, হাওড়ায় আসলে হবে না। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে। অনেক ট্রেন আসে, বনগাঁ আসে, হাবড়া আসে, ঠাকুরনগর আসে, গোবরডাঙ্গা আসে, কিন্তু না, আমি এগুলো উঠতে বলি না, বনগাঁটায় উঠতে বলি।
গোটানা।
বনগাঁটা দিলে 1 নম্বরে যাবে, আর যদি হাবড়ায় ওঠেন বা গোবরডাঙ্গায় ওঠেন বা ঠাকুরনগরে ওঠেন 3 নম্বরে, 3 নম্বরে নামলে কি হবে, সেটা ওভারব্রিজ দিয়ে আবার আসতে হবে 1 নম্বরে, তাতে অনেকটা সময় লেগে যায় ওভারব্রিজ নিয়ে আসা। তো সেই জন্যেই বলি যে বনগাঁতে উঠতে, আমি বনগাঁটাই বলি, বনগাঁতে নেমে এই বনগাঁ লোকালে উঠতে বলি। এবার হাবড়া প্ল্যাটফর্মে নামতে বলি, ওখানে নেমে 2 মিনিট থেকে 3 মিনিট লাগে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাবড়া থানার পাশে যে পেট্রোল পাম্পটা আছে, ওখানে টোটো দাঁড়িয়ে থাকে, অটো দাঁড়িয়ে থাকে, টেকার দাঁড়িয়ে থাকে, সবই বদরহাটের গাড়ি। জিজ্ঞেস করে নিতে হয় গাড়িটা কোথায় যাবে। প্রথমত গাড়িতে বোর্ড দেওয়া থাকে বা ওই জায়গাটায় একটা বোর্ড দেওয়া রয়েছে বদরহাটের গাড়ি। এবার বদরহাটের গাড়িতে উঠতে হয়, নামতে হবে মারাকপুর চৌরাস্তার মোড়ে। মারাকপুর চৌরাস্তার মোড়ে নেমে কুমারেশের নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8926435724। এটাই ফোন নাম্বার, এটাই ফোনপে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
উষা সূর্যা,
সূর্য
এগুলো কেমন দাম রেখেছেন?
150 টাকা। জোরের গাছ, এটা 100 টাকা দাম। এটা কাটিং 100 টাকা করে দাম।
কাটিমোহন জোরের 100 টাকা করে দাম।
কমলা,
আচ্ছা, দার্জিলিং জায়েন্ট কমলা, পুরো এই বেডটাই, এগুলো কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 40 টাকা খুচরো বেচছি।
গৌরমতি আম গাছ,
হ্যাঁ,
এগুলো কেমন দাম?
এটা গরিমতি 120 টাকা। এদিকে ছোট গাছ দেখিয়েছি, এটা বড় গাছ আছে।
বাড়ি 11।
হ্যাঁ,
বড় গাছের দাম কেমন?
এটা ওই একই দাম, 120 টাকা।
হ্যাঁ,
কটা বড় গাছ আছে, এটা রেড আইভরি, আম যে কটা আছে রেড আইভরি।
এগুলো কেমন দাম যাচ্ছে?
এটার দাম বেশি, 400 টাকা।
মালয়েশিয়ান
মালয়েশিয়া এখন আমরা গাড়ি আনার সময় আমার কয়েকদিনের মধ্যেই, 7-10 দিনের মধ্যে গাড়ি আসবে।
আবার স্টক ভর্তি হয়ে যাবে
এটা আমি প্রত্যেকবারই লাস্টে এই সময় আমি কম দামে ছেড়ে দিই 250 টাকা।
250 টাকা।
আর এটা হচ্ছে কেরল,
কেরল নারকেল,
হ্যাঁ,
এগুলো কেমন দাম? ছোট গাছ
এটা 180 টাকা। এটা গ্রিন লেডি, হ্যাঁ
গ্রিন লেডি, যেটা 90 দিনে ফল দেয়।
হ্যাঁ, 90 দিন কেন, যদি পরিচর্যা কৃষক ভালো হয়, এই চারার গেট আপ দেখলেই বোঝা যাচ্ছে। ছোট্ট চারা, গোড়া দেখো কি সুন্দর।
এগুলো কেমন দাম যাচ্ছে?
এ 5 টাকা, এটা 25 টাকা দাম।
ওডিসি 3 25 টাকা করে দাম।
হ্যাঁ।
আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে নিশ্চয়ই লিখে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.